আমি যে বলি বাইরা বন্ধুরা, বিদেশের নাম লইও না, বিদেশ খুব কষ্ট, বিদেশে প্রচুর পরিমাণ পরিস্থিতি খারাপ, এখনকার বর্তমান অবস্থা যা বলার মতো না। তো আমি মনে করি কি দেশে বিশ হাজার টাকা কামাই করলে বেস্ট। কারণ কি জানেন, এখন বিদেশ আসতে মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা লাগে। পাঁচ লাখ টাকা উঠাইতে আপনার দুই বছর কামলা দিতে হবে ফিরি ফিরি। দুই বছর কামলা দেওয়ার পর এরপর আপনার পুঁজিটা উঠবো। তাহলে আপনি যে দুই বছর কামটা করলেন, এই দুই বছর কামই যাবো ফিরি। এখন বাজে রাত একটা, বুঝছেন, মাত্র ডিউটি থেকে বাড়িলাম, এই যে রুমে যাইতেছি, এই যে রাস্তা, এই যে রাস্তা, রুমে আসলাম, এখনো রুমে যাই না। এই যে পানির বোতলটা, ক্যাপটা। আবার সকালবেলা পাঁচটা বাজে ডিউটি, ঠিক আছে? তো কয়টা বাজে? রাত্রে একটা বাজে ডিউটি থেকে আসলাম, এখন রুমে যেতে যাইতে শুইতে শুইতে দুইটা বাজবো। আবার পাঁচটা বাজে ঘুম ডিউটি যাইতে হবে। পাঁচটা বাজে ডিউটি গেলে আবার সাড়ে চারটা বাজে ঘুম থেকে উঠতে হবে। তাহলে কয় ঘন্টা ডিউটি হলো? ঘুমামো কোন সময়, খামো কোন সময়? এই হচ্ছে বিদেশ, বুঝছেন? বিদেশ যে বলি যে বিদেশের কষ্ট বেশি, এটা মানুষে বিশ্বাস করে না। যখনই আরে বিদেশ আসার পর তখনই বোঝে যে আসলে বৃষ্টি। চতুর্পাশে দেখেন একটা মানুষ নাই, এই যে দেখেন যেদিকে তাকাইবেন একটা মানুষ দেখতে পারবেন, এই যে একটা লোক নাই, এই যে একটা লোক, যেদিকে তাকাইবেন একটা লোক নাই, সবকিছু একদম ফাঁকা, সবাই ঘুমাচ্ছে। রাত একটা বাজে এখন। এই হলো বিদেশ। বিদেশ এত সহজ না। যারা বিদেশ করতেছেন, ভাবতেছেন যে বিদেশ আইবেন টাকা কামাবেন, বিদেশ টাকা লাখ লাখ টাকা ভরে রয়েছে, গাছ থেকে পারবেন আর টাকা বাড়িয়ে দিবেন, এটা একসময় আমিও ভাবছি, কিন্তু আসার পরে বোঝা যায় যে টাকা কি জিনিস আর বিদেশ কি জিনিস। ভালো থাকবেন সব, ভালো লাগলে ভিডিওটা ফলো দিবেন।